নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। তেলাপিয়া মাছের সর্ষে ঝাল অনেকেই করে থাকেন, কিন্তু আমি কিভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তেলাপিয়া মাছের এই ক্রিমি সর্ষে ঝালটা অত্যধিক লোভনীয় এবং সুস্বাদু হয়, একটুও তেতো হয় না। দারুণভাবে আজ আমি আপনাদের করে দেখাবো, দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। আমার মতো এইভাবে করে দেখবেন, ভীষণ পরিমাণে ক্রিমি টেক্সচার হয় আর দারুণ লোভনীয় হয়, এক বিন্দু তেতো হবে না। তাহলে চলুন তেলাপিয়া মাছের সর্ষে ঝাল আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে তেলাপিয়া মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, আর দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। মাছ যখন ম্যারিনেট করে রাখবেন তখন সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলে কিন্তু মাছ ভাজাটা দারুণ সুন্দর মুচমুচে হয়। লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে আলতো হাতে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাছের গায়ে খুব ভালো করে মেখে নেব। মাছের গায়ে সমস্ত লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 10 মিনিটই যথেষ্ট। দেখুন, এই সমস্ত মাছের গায়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার এটা সাইড করে রেখে দেবো। এবার কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আছে আমার 1 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ তিল আর পোস্ত। তিলটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ। এখন তো এই ঘুরন্ত যন্ত্র হয়েছে, আগে আমরা শিলে বেটে নিতাম, কিন্তু যবে থেকে এই ঘুরন্ত মেশিনটা এসেছে তবে থেকে আর শিলে বাটার প্রশ্নই ওঠে না। তাই ঘুরন্ত মেশিনটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সমস্ত উপকরণ, আর দেবো সামান্য পরিমাণে হলুদ, আর দেবো খুবই সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো কয়েকটা কাজু। এই কাজুটা দিলে কিন্তু সর্ষে বাটার স্বাদটা দুর্দান্ত হয়ে যায়। পোস্ত আছে, সাদা তিল আছে, আর এই কাজুটা দেওয়ার জন্য কিন্তু ভীষণ পরিমাণে ক্রিমি টেক্সচার আসে রান্নাতে। দেখুন, এখানে আমি 4টে থেকে 5টা কাজু দিয়ে প্রথমে ঢাকা দিয়ে শুকনোই ঘুরিয়ে নেব। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিলাম। সম্পূর্ণ পেস্ট আমার একদম তৈরি হয়ে গেছে, সব উপকরণই একদম রেডি। এবার রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দেবো। কড়া খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো সর্ষে তেল। অবশ্যই সর্ষে তেলেই রান্নাটা করতে হবে। সর্ষে তেলে রান্নাটা করলে এই তেলাপিয়া মাছের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তেল খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দিলাম তেলাপিয়া মাছগুলো। তেলাপিয়া মাছ এমনিতেই ভীষণ মিষ্টি এবং দারুণ সুস্বাদু। তারপরে যদি এই রকম ক্রিমি টেক্সচারের রান্নাটা তৈরি করা হয় তাহলে কিন্তু দারুণ লাগে। কথা বলতে বলতে একটা পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছটা উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে লালচে করে ভেজে নেব। আমার দুটো পিঠ মাছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে বাকি মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। একবার অতি অবশ্যই আমার মতো এইভাবে তেলাপিয়া মাছ রান্না করে দেখবেন এবং খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। সর্ষের ঝাল সাধারণত তেতো হয়ে যায়, কিন্তু এভাবে করলে সত্যি একটুও তেতো হবে না। সমস্ত মাছ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কড়াই কিন্তু অনেকটাই তেল আছে, আর তেল লাগবে না। এই অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাই ফোড়ন দেবো। পেঁয়াজ যদি আপনারা চান দিতে পারেন, কিন্তু আমি এখানে পেঁয়াজ দিইনি। আমি সর্ষে বাটার সময় সামান্য পরিমাণে পেঁয়াজ কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ পেস্ট করে নিলে গ্রেভিটার থিকনেসও দারুণ হয়। কালো জিরে কাঁচা লঙ্কা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা সর্ষের পেস্ট। এরপর দিয়ে দেবো একে একে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে লবণ। আমি হলুদ গুঁড়ো, লবণ সব কিছুই কিন্তু পেস্টের সময় দিয়েছিলাম, তাই পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এরপর হালকা করে মশলাটা ভাজা করে নেবো। সর্ষে যেহেতু খুব একটা বেশি ভাজার দরকার পড়ে না, হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো, তাহলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে। এবার হালকা নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো মিক্সি ধোয়া বাটির জল। ব্যাস, এবার আর কি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মিনিট 2-3 মতো রান্না করে নেবো। বেশ সুন্দর করে রান্নার মধ্যে থেকে ফুট উঠে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। একে একে সমস্ত মাছগুলো দিয়ে আবারও মিনিট 2-3 মতো মাছের সাথে গ্রেভি খুব ভালো করে ফুটিয়ে নেবো। খুব বেশি আর ফোটাবো না, মিনিট 2-3 মতোই ফুটিয়ে নেবো, কারণ বেশি ফোটালে ওই সর্ষে আছে তেতো হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই আর খুব বেশি ফোটাবো না। এইভাবে 2-3 মিনিট মতো ফুটিয়ে নিলাম, তারপরে গ্যাস বন্ধ করে দেবো। তারপরে স্ট্যান্ডিং টাইমে আরও মিনিট 2-3 রেখে দেবো, যাতে ঝোলের থিকনেসটা বেশ সুন্দরভাবে তৈরি হয়ে যায়। দেখুন 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে দিয়ে আরও মিনিট 2-3 রেখে দিলাম। এবার গরম গরম পরিবেশন করে দেব তেলাপিয়া মাছের সর্ষে ঝাল। আপনারা কে কে এরকমভাবে তেলাপিয়া মাছের সর্ষে ঝাল করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের আমার তেলাপিয়া মাছের সর্ষে ঝাল রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।